bangla vab somprosaron, ভবিষ্যতের ভাবনা ভাবাই জ্ঞানীর কাজ। অর্থাৎ যে সামনের দিনগুলো নিয়ে চিন্তা করে, দুঃসময় তার কী হবে সেটা নিয়ে আগেই ভাবে, এটাই হচ্ছে জ্ঞানী মানুষের কাজ, বিজ্ঞ মানুষের কাজ। এটাই মূল কথা। তবুও ভাব সম্প্রসারণটি পড়া যাক। ভাব সম্প্রসারণটা তিনটা অংশে লিখতে হয়। একটা প্রথমে মূল ভাব দেড় থেকে দু লাইনে, এরপরে বেশ বড় যে অংশটা সেটা সম্প্রসারিত ভাব, আর শেষে হলো শেষ কথা। তো প্রথমেই এই যে এই দেড় লাইনে এটা হচ্ছে মূল কথা। মূল কথায় বলা হচ্ছে, জ্ঞানী ব্যক্তিরা বর্তমানকে আঁকড়ে পড়ে থাকে না, দেশ ও জাতির উন্নয়নের জন্য তারা ভবিষ্যতের ভাবনায় আত্মনিয়োগ করেন এবং জাতির জন্য রচনা করেন উজ্জ্বল পথ নির্দেশিকা। এবার সম্প্রসারিতভাবে বলা যায় যে বর্তমান সময়ের এই যে আধুনিক সভ্যতা, তা জ্ঞানী ব্যক্তিদেরই অবদান। তারা তাদের জ্ঞান, মেধা আর অভিজ্ঞতা দিয়ে পরবর্তীকালের মানুষের জন্য রচনা করে গেছেন গৌরবময় কীর্তি। উত্তরসূরিরা যাতে সুখ ও স্বাচ্ছন্দ্যে এ দিয়ে সরি এ পৃথিবীতে বসবাস করতে পারে সেজন্য তারা উজ্জ্বল পথ নির্দেশনা রেখে গেছেন, যা আমাদের চলার পথের পাথেয়। তাদের জীবন ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তারা আত্মকেন্দ্রিক ছিলেন না, অপরের কল্যাণ করাই ছিল তাদের একমাত্র ব্রত। এজন্য অনেক জ্ঞানী ব্যক্তি নিজের জীবনকে পর্যন্ত উৎসর্গ করে গেছেন। যেসব জ্ঞানী ব্যক্তিরা পৃথিবীতে বর্তমান, তারা মানুষের অকল্যাণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত নন বা বর্তমানকে নিয়ে তুষ্ট নন। সভ্যতাকে আরও এগিয়ে নেওয়ার জন্য, পৃথিবীকে আরও সুন্দর করার জন্য তারা স্ব স্ব ক্ষেত্রে নিজেদের অবদান রেখে যাচ্ছেন। আধুনিককালের জ্ঞান বিজ্ঞানের অভূতপূর্ব সাফল্য তারই স্বাক্ষর বহন করে। এবার শেষ কথায় বলা হচ্ছে যে জ্ঞানী ব্যক্তিরা কখনো অতীতের প্রতি মোহ অনুভব করে না। দেশ ও জাতির অগ্রগতির জন্য তারা নিরন্তর কাজ করে যান। সমৃদ্ধ ভবিষ্যৎ রচনার জন্য তারা আগামী দিনের ভাবনাতেই সবসময় আত্মনিয়োগ করে থাকেন। অর্থাৎ এখানে মূল যে পয়েন্টটা সেটা হলো যে ভবিষ্যতের ভাবনা, এটা হচ্ছে বিজ্ঞ মানুষের কাজ, জ্ঞানী মানুষের কাজ, এটা হলো বোদ্ধাদের কাজ। এটা হচ্ছে যে যারা সাধারণ মানুষ তারা শুধু বর্তমান নিয়ে ভাবে, কিন্তু জ্ঞানী মানুষরা ভবিষ্যৎ নিয়ে ভাবে, তাদের দুঃসময় নিয়ে ভাবে, ফিউচারে কী হবে সেটা নিয়ে ভাবে। সেটা সব ক্ষেত্রেই। আজ হয়তো পকেটে বেশি টাকা আছে তাই বলে সব টাকা ফুরে ফেলবো, এটা জ্ঞানী মানুষের কাজ নয়। সে ভাববে যে দুদিন পরে আমার কাছে পয়সা টাকা নাও থাকতে পারে, তাহলে কীভাবে চলবো, তাহলে I should save the money, যে টাকা কিছু সঞ্চয় করতে হবে। আবার জ্ঞানী লোকরা কেমন, যে তারা শুধু আজকের কথা ভাবে না, তারা শুধু বর্তমানকে নিয়ে বসে থাকে না, তারা সভ্যতাকে নিয়ে ভাবে, জীবন নিয়ে ভাবে, তারা সভ্যতাকে আরও এগিয়ে দিতে চায়, তারা কাজ করতে চায় সুদূর প্রসারী কাজ। এটা হচ্ছে জ্ঞানী মানুষের, বিজ্ঞ মানুষের, যারা সেজ পারসন, যারা নলেজেবল পারসন, যারা ওয়াইজ পারসন, তাদের কিন্তু কাজ হচ্ছে ফিউচার নিয়ে ভাবা। তারা মানে দূরদর্শিতা সম্পন্ন হয়, দূরদৃষ্টি সম্পন্ন হয়, অর্থাৎ বর্তমানে বসেই তারা ফিউচারটা অনেকটা দেখতে পায় এবং সে অনুযায়ী তারা কাজ করে। তো এই যে ভাব সম্প্রসারণটি, এটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইটি থেকে, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী।